আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ভাই, আপনার এখানে ভালো কি কি জাতের কবুতর আছে একটু আমাদেরকে দেখান।
ভাই, গিরিবাজ কবুতর আছে।
সব গিরিবাজ?
হ্যাঁ, গিরিবাজ আছে, গিরিবাজের মধ্যে ভাগ আছে।
ভাগ আছে, আচ্ছা আচ্ছা।
ভালো জাতের, খারাপ জাতের।
ভালো জাতের। আচ্ছা, দর্শককে একটু ভালো জাতের যেগুলো গিরিবাজ আছে ওগুলো একটু বের করে দেখান আমাদেরকে, যেগুলো ফ্লাই প্লাস বাজি উড়বে ঘন্টার পর ঘন্টা।
আপনার এই খাঁচার গুলো ভালো হবে।
মানে এগুলা, এই কবুতরগুলো ভালো আছে?
হ্যাঁ, ভালো জাতের।
আচ্ছা আচ্ছা, এগুলো বাসার না ভাই সব ধরা?
ভাই, বেশি অংশ কবুতর এখানে আমাদের বাড়িরও আছে,
বাড়ির আছে, ধরাও আছে। আচ্ছা, মিক্স আছে কবুতর। আচ্ছা ভাই, সবচেয়ে যেটা ভালো এখানে ওটা একটু বের করে দেখান।
সবচেয়ে ভালো কবুতর ভাই এটা।
এই পিলংটা একটু আচ্ছা বের করে দেখান। আচ্ছা, একটু হাতে নিয়ে একটু দয়া করে। আচ্ছা, এটা কি গিরিবাজ কবুতর না কোনো ক্রসের কবুতর?
না, এটা ক্রসের কবুতর।
ক্রসের, আচ্ছা আচ্ছা। এটা মাদি না নর?
মাদি।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই আমি কিনলাম এটা।
এটা কিনেছেন বাসার জন্য? আচ্ছা, এটা বিক্রি নাই?
না, এটা
আচ্ছা, এ বাদে বিক্রি করবেন যেগুলো, সেগুলোর ভিতর ভালো যে একটা কবুতর আছে, ওই কবুতরটা একটু দেখান। আচ্ছা, এই পিলং কবুতরটা কিরকম হবে? এটা ধরা না বাসার?
এটা আপাতত বাসার এখন।
বাসা, এটাও কিনেছেন?
না, ধরা আছে।
ভাই, তোমার কবুতরটা দেখি।
আচ্ছা, এখানে ভালো ভালো কিছু কবুতর আছে। তারপরে এখানে একটা পিলং চুটা কবুতর আছে, দেখাচ্ছি, ওটা তো ভালো হবে না। জাগ কবুতর দেখতে পাচ্ছি একটা, জাগ একটা আছে। জাগটা বড় ভাই, মাদি না নর? মাদি। আচ্ছা, এটা কত দাম চাওয়ানো হচ্ছে? 300 টাকা। দাম দর করা যাবে? দাম দর করা যাবে। আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের কাছে এভারেজে ভালো ভালো কবুতর আছে। এখানে তার হচ্ছে বললো একটা পিলং কবুতর সবচেয়ে বেশি ভালো হবে। এই যে এই কবুতরটা সবচেয়ে বেশি ভালো হবে। এটা ভাই বিক্রি হবে? এটা চা দাম কত ভাই? 400 টাকা। দাম দর করা যাবে ভাই? আচ্ছা।
এটা মাদি না?
এখানে আর একটা সবুজ কবুতর আছে, সবুজ এক বেজা। এটা ভাই কত চাচ্ছেন? 250 টাকা। এটা দাম দর করা যাবে? সব দাম দর করা যাবে। অ্যাভারেজে সব একটু একটু হলে দাম দর করা যাবে।
কত বলছেন ভাই?
আচ্ছা, ভাইয়ের এখানে অ্যাভারেজে আপনাদেরকে কবুতরের দামের ধারণা দেওয়ার সাহায্য করলাম আপনাদেরকে। ভাই, আপনার ফোন ইউজ করেন?
না ভাই, ফোন ইউজ করি।
আচ্ছা, আপনার ভাই বাসা কোথায়?
পাইলা।
হ্যাঁ জি,
বারিদা, বারিদা।
বারিদা। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।